দূর থেকে কীভাবে শত্রুকে বান মারবেন? শুধুমাত্র একটা পুতুল এবং কি একটা নকশা এবং এই দুইটা লোহার মাধ্যমে কীভাবে বান মারবেন, কীভাবে শত্রুকে একেবারে মেরে ফেলবেন মাত্র তিন দিনের মধ্যে এই একটা বিদ্যা আমি আপনার আপনাদেরকে দেখাই দিছি। তো একদম হাতে নাতে দেখাবো। পিঠ দেয়ালে থেকে গেছে, তান্ত্রিকের পিছনে ঘুরতে ঘুরতে টাকা খরচ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন। এত টাকা খরচ করলেন, এখন আর কাউকে বিশ্বাস করতে পারতেছেন না যে কাকে দিয়ে কাজ করাবেন। আসল তান্ত্রিক খুঁজে পাইলেন না। ভাই, আমি বলব না যে আমি আসল তান্ত্রিক। তো মূলত আমার ভিডিও দেখেন, আরও দশজনের ভিডিও দেখছেন, বুঝতে পারবেন যে আমি কি ধরনের কাজ করি এবং তারা কি ধরনের কাজ করে। মূলত একটা কথাই বলতে চাই, আমি বলব না যে আপনারা আসেন আমার কাছে আমাকে দিয়ে কাজ করেন। আমি এটা বলব যে নিজেদের কাজ নিজেরা করেন। এই নকশার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে দেখেন নকশাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। শুধুমাত্র এই নকশার মাধ্যমে, এই নকশার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই নকশার মাধ্যমে কীভাবে শত্রুকে মাত্র তিন দিনের মধ্যে মেরে ফেলবেন, নিজের কাজ নিজে করবেন, আমাকে দেও করতে হবে না, অমুককে দেও করতে হবে না, তমুককে দেও করতে হবে না। তো তাদের ক্ষেত্রে বলতেছি, প্রথমত এই নকশাটাকে নেবেন, একটা পুতুল বানাবেন। তো পুতুলটা কীভাবে বানাবেন এটা আপনি মনে করে দেখা গেছে পুরাতন যে মানে কফা কাফনের কাপড়গুলো আছে, কাফনের কাপড় দিয়ে তারপরে ভেতরে কিছু দিয়ে আপনি এই একটা পুতুল বানায় নেবেন। তো অবশ্যই পুতুলের ভেতরেও একটা তাবিজ ঢুকাইতে হবে এবং লোহার সাথে দেখেন আমি একটা তাবিজ দিয়েছি, দেখেন লোহার সাথেও একটা তাবিজ দিয়েছি। তো এরকমভাবে আপনাদেরকে একটা তাবিজ দিয়ে নিতে হবে, হ্যাঁ। এবং দ্বিতীয়ত হচ্ছে ওই পুতুলের ভিতরেও একটা তাবিজ দিতে হবে, দুইটা তাবিজ লিখতে হবে আপনাদেরকে, দুইটা তাবিজ লিখবেন। আর এখানে এখানে শত্রুর নামটা ফালান বিন ফালান, ঠিক আছে, শত্রুর নামটা এখানে লিখে দিবেন। লেখা কিন্তু শত্রুর নামটা কিন্তু লেখা ভোলা যাবে না, কারণ শত্রুর নামটা গুরুত্বপূর্ণ। শত্রুর নাম, শত্রুর বাবার নাম এখানে লিখতে হবে, কারণ কাকে কাজ করতেছেন চিহ্ন কোথায় পাবেন গেল। তো মূলত দেখেন আমি এখানে আর একটা কাজ করছি, এইখানে দেখেন শত্রুর নামটা আমি ভালো করে লিখে নিছি, ঠিক আছে। এই যে শত্রুর বাবার নাম, শত্রুর নাম সুন্দর করে লিখে নিছি এবং এখানে এই নকশাটা অঙ্কন করছি। এই নকশাটাও আপনি পুতুলের গায়ে অঙ্কন করে নেবেন, ঠিক আছে। অঙ্কন করে নিয়ে দুইটা তাবিজ লিখবেন ওই নকশা। তো কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসবেন, উত্তর দিক হয়ে বসে। আসনে বসার যে একটা ভদ্রতা আছে ওইগুলা বিশেষ করে আমরা সবাই জানি, পাক পবিত্র হয়ে নেওয়া, পাক পবিত্র জায়গায় বসা, হুম, তো এরকমভাবে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে আপনারা তারপর উত্তর দিক হয়ে বসে কাজটা করতে বসবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। তো বানের কাজ করা গেছে যে ঠিক মাঝরাতের দিকে বানের কাজ করা সব থেকে উত্তম। তো বিশেষ করে নিরিবিলি সময় করা সব থেকে ভালো, রাত্রে করবেন, রাত্রে করলে ভালো। তো কাজটা আপনারা যদি চেষ্টা করেন শ্মশানে করার জন্য চেষ্টা করবেন। তো পাঠার রক্ত নেবেন, পাঠার রক্ত নিয়ে মূলত দেখা গেছে আসনে বসবেন, বসে নকশাটা অঙ্কন করবেন, কাফনের কাপড়ের উপর অঙ্কন করবেন। অঙ্কন করে সেই কাফনের কাপড়টা পেঁচাবেন ভালো করে। এখন ভরার পরে এটা এটাকে আমি গাছের মধ্যে পুঁতে দেবো। আপনাদের গাছের পুঁতে আমি দেখাবো, গাছের মধ্যে এরকমভাবে শুধু আমি গেড়ে দেবো।
এইভাবে আপনারা কাঁচার মধ্যে দিয়ে হাতুড়ি দিয়ে এইভাবে আপনারা কাঁচার মধ্যে দিয়ে হাতুড়ি দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে?
মনের মধ্যে এই সময় রাখতে হবে, রাগ রাখতে হবে। যত বেশি রাগ রাখবেন রাগ রাখবেন আর হাতুড়ি দিয়ে বাড়ি দেবেন, জোরে জোরে বাড়ি দেবেন, যত ডাবাইতে পারেন, ঠিক আছে? ডাবে শুধুমাত্র মনে করেন যে এক আঙ্গুল পরিমাণ একটু ফাঁকা রাখবেন।
গেড়ে দেওয়ার ঠিক আপনি চব্বিশ ঘণ্টা থেকে তিন দিনের মধ্যে আপনি ওই ব্যক্তি যেখানে থাকুক, যে অবস্থা, শরীর যদি হাজারো বন্ধ থাকে, ওই ব্যক্তি কুলাইতে পারবে না ভাই, থাকতে পারবে না, খুদ্ার কসম ভাই মারা যাবে, হার্ট অ্যাটাক করে মারা যাবে, হুট করে পড়বে, হুট করে শেষ হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।